গতকালকে কুমিল্লার ওয়েদারটা ছিল খুবই খারাপ, যেটাকে বলা হয় মেঘ আকাশে খেলা করছিল এবং সাথে হালকা হালকা ঝিরঝির বৃষ্টি পড়ছিল।
ওয়েদার অনেক খারাপ, আগুন বাড়তাছে আরো।
তো আমরা সবাই জানি গতকালকে কুমিল্লায় মানে বজ্রপাতে চারজন মানুষ মারা গেছে,
ওইটাতে ভিডিও বানাতেছে নাই,
বুঝছে? মাঝখান টিপ দেন।
খোশবাস দুজন, মুরাদনগর দুজন।
দিলে কি দিব কেমন?
এই এখন হইতাছে যে সেকেন্ড।
তো এদিক দিয়ে কিন্তু বজ্রপাত গতকাল কুমিল্লা বিভিন্ন জায়গায় পড়ছে। এই যে দেখুন তাল গাছের অবস্থা, কীভাবে আগুন জ্বলতেছে, মনে হইতেছে কেউ আগুন কেরোসিন ধরা দিছে, কিন্তু এটা বজ্রপাতের আগুন,
বাবারে বাবা, সে আগুন বাড়তাছে ভালো।
কই হইতেছে না তো, সেখান পারে না।
যে কীভাবে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। মানে কি বলবো, মানুষ
এই যে বাড়ছে স্যার, এই যে বাড়ছে।
ওই নে নে, ও আচ্ছা বুঝি
আমরা যে কতটা অসচেতন মানে এখনো বুঝি না যে কখন কি হচ্ছে আমাদের সাথে, আমরা কিছুই বুঝি না। তো আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, এটা আমরা সবসময় আল্লাহর কাছে চাই, এবং আমাদেরকে এই চারদিকে বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করুক।
অবস্থা খুবই খারাপ।
সবাই সবাই জন্য
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আরো ভিডিও করতেছি,
দোয়া করবেন,
লা ইলাহা।
পরে ফোন।
যাতে করে আল্লাহ আমাদেরকে এই বজ্রপাত থেকে হেফাজত করুক। দেখুন কীভাবে ধাউ ধাউ করে আগুন জ্বলছে,
এটা হুকনা পাতাগুলো জ্বলতেছে। হ্যাঁ,
সব তো রয়ে আছে গা, সারা হরি সব আছে না।
আসলে খুবই ভয় লাগতেছে। যারা আসলে ভিডিওটা দেখবে তারা কেমন লাগবে জানি না, তবে আমার থেকে অনেক ভয় লাগতেছে যে দেখুন ধাউ ধাউ করে কীভাবে আগুন জ্বলতেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ
এটা ভয়ের ব্যাপার, কারণ মনে হইতেছে কেউ আগুন ধরে দিচ্ছে এমন একটা জিনিস, কিন্তু না, বজ্রপাতের কারণেই কিন্তু এই আগুনটা জ্বলতেছে এবং এই তাল গাছের সোজা বরাবর বজ্রপাত পড়ছে, সেই কারণে কিন্তু এই আগুনটা জ্বলতেছে।
আমাদের রাশিয়ান ফ্যাক্টরি সাথে দক্ষিণ সাইডে তাল গাছে
এই যে আমাদের চেয়ারম্যান স্যারও আসছে ভিডিও করতে।
ঠাডা করে আগুন লাগছে।
এই আমাদের মৃদুল,
আরে বাংলা ভাতিলে
হে আল্লাহ, হে আল্লাহ।
ওই যে আমাদের বেঙ্গুরা সাথে নিয়ে উসমান ভাই।
ওয়েদার অনেক খারাপ, আগুন বাড়তাছে আরো।
ওইখানে কেন ভিডিও যাচ্ছে? ওইটাতে ভিডিও বানাতেছে, হয় নাই হইছে, দিলে কি দিব কেমন
মাঝখান টিপ দেন স্যার। এই যে এখন হইতাছে যে সেকেন্ড উঠলো। বাবারে বাবা, সে আগুন বাড়তাছে ভালো।
কই হইতেছে না তো, সেকেন্ড পারে না।
এই যে বাড়ছে স্যার, এই যে বাড়ছে, এই যে
ওই নে নে, ও আচ্ছা বুঝি নে,
আমার মোবাইল ওই ভিতরে মনে হয়, আমি ওই যে ঠাডা পড়ছে তো ফ্যাক্টরি, ঠাডা পড়ছে।
অবস্থা খুবই খারাপ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরো ভিডিও করতেছি, একটু পরে ফোন দিও।
এটা হুকনা পাতাগুলো জ্বলতেছে। হ্যাঁ,
সব তো রয়ে আছে গা, সারা হরি সব আছে না, কাঁচা আবার চলতে হয়।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের রাশিয়ান ফ্যাক্টরি সাথে দক্ষিণ সাইডে তাল গাছে
এই যে আমাদের চেয়ারম্যান স্যারও আসছে ভিডিও করতে।
ঠাডা করে আগুন লাগছে।
এই আমাদের মৃদুল,
আরে বাংলা ভাতিলে।
হে আল্লাহ, হে আল্লাহ।
ওই যে আমাদের বেঙ্গুরা সাথে নিয়ে উসমান ভাই।